কেয়ামতের ষাট বছর আগ পর্যন্ত ইমানদার হওয়ার সুযোগ দরজা আমার আল্লাহ খুলে রেখেছে। কালেমা পড়ে মুসলিম হওয়ার সুযোগ কি দরজা খোলা আছে। কেয়ামতের ষাট বছর আগে বন্ধ হয়ে যাবে। কখন হবে জানেন? একটা রাত হবে চল্লিশ দিন পরিমাণ। মানুষ বিকালবেলা সূর্য ডুবে যাবে, দেখবে সকালবেলা সূর্য উঠতেছে না। এত লম্বা রাত হবে অন্ধকার, গরুর বাছুর ঘরে ভা ভা করবে, ছাগল কান্না করবে, মানুষের বাচ্চা কান্না করবে। করতে করতে বাবাজি মানুষ দৌড়াদৌড়ি করবে, করতে চল্লিশ দিন পরে রাত পোহাবে। তবে সূর্য আর পূর্ব দিকে উদিত হবে না, সেদিন পশ্চিম দিকে সূর্য উদিত হবে। কোন দিকে হবে? পশ্চিম দিকে। সেদিন আর প্রমাণ হয়ে যাবে, আর ইমান হবে না। সেদিন কি হবে? প্রমাণ। এদিন আর কি হবে না? ইমান হবে না। না দেখি বিশ্বাসের নাম ইমান, সেদিন দেখে হবে প্রমাণ। দেখে হবে কি? প্রমাণ হবে। সেদিন আর দরজা বন্ধ হয়ে যাবে। দরজা কি? ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। এই জন্য আমার মাইকের আওয়াজ অন্য ধর্মে যারা শুনতেছি, আমি তোমাদেরকে কালেমার দাওয়াত দিতেছি। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মুক্তির ধর্ম। ইসলামে ঢুকলে দুনিয়ায় শান্তি, কবরে শান্তি, হাসরে মুক্তি, চিরস্থায়ী জান্নাত অপেক্ষা করতেছে। দাওয়াত দেওয়া দরকার আছে কি না? জোরে ক না। মসজিদে মসজিদে ঘুমাইতে কেউ কথা কথা দিতে হবে তাদের কাছে। যে কার কাছে? যারা ঈমান আনে নাই তাদের কাছে দিতে। আমি কেন বললাম কিয়ামতের দিন আলেম উলামার বিপক্ষে তারা বিচার দিবে। তারা বলবে আল্লাহ আমাদের কাছে তো কেউ দাওয়াত দিয়ে যায় নাই। সত্যি আমাদের দেশে বহু বিধর্মী আছে, তার কাছে জীবনে কেউ কালেমার দাওয়াত নিয়ে যায় না, আছে না? বিচার দিবে সেদিন আলেমরা ধরায় পড়ে যাবে। ধরায় কি পড়ে যাবে। এই জন্য দায়িত্ব হলো যে তার দায়িত্বশীল ভূমিকা পালন করা। দায়িত্বশীল ভূমিকা কি পালন করা। শোনেন ভালো করে, ইসলাম এমন একটা ধর্ম যেই ধর্মে অন্যের প্রতি জুলুম করে না, যে ব্যক্তি জুলুম করে মুমিন থাকে না। ইসলাম এমন একটি ধর্ম, মানুষ দূরের কথা, কোনো প্রাণীর উপর জুলুম করা যায় না। ইসলাম বলে কোনো মানুষের বদদোয়া থেকে বাঁচবা না, শুধু প্রাণীর বদদোয়া থেকে বাঁচতে হবে।
কোনো প্রাণীরও বদদোয়া নিও না, মানুষের শুধু নেক দোয়া নিও না, প্রাণীরও নেক দোয়া নিও। সুবহানাল্লাহ কন্যা। তারা হুঁ আ করে, তারাও দোয়া করে, তাদের কত মালিক শুনে। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ নবী, আমার দয়াল নবী সাহাবী নিয়ে হাঁটতেছেন, সাহাবায়ে কেরাম নিয়ে দেখেন পাখির বাচ্চা মাথার কাছে মাথার কাছে উড়াল দিচ্ছে। নবীজি বললেন, বাবা সাহাবীরা, এ বাবা সাহাবীরা, তোমরা কি পাখির বাচ্চা আনছো নাকি? একজন সাহাবী চাদরের নিচ থেকে বের করে কয়, নবীজি গো, আমি সে পাখির বাচ্চা এনেছি। নবীজি বললেন, ছেড়ে দাও এ সাহাবী, সাবধান, ওই বাচ্চার মার কাছ থেকে যেমন বাচ্চাটা আলাদা করেছ, কিয়ামতের দিন তুমিও তোমার বাবার কাছ থেকে আলাদা হয়ে যাবে। যদি আলাদা রাখো, বাপ বেটা কিয়ামতের দিন দাঁড়াতে পারবে না। তাড়াতাড়ি করে ছেড়ে দাও, পাখির প্রতি তোমরা জুলুম করিও না রে। প্রাণীর প্রতি, পাখির প্রতিও জুলুম করা জুলুম করা যাবে না। শিক্ষা দেখে জোরে বলেন কে? দুনিয়ার কোন আর পাঠ্য বইতে আছে নাকি? আমাদের হুজুর কোন আমাদেরকে শিখাইছে পাখির বাসা ভেঙ্গো না। আমরা ছোট্ট বয়সে পড়েছি পাখির বাসা কি ভেঙ্গো না। আর কে শিখাবে বলেন? ইসলাম শিখাইছে। কথা কোন ঠিক কিনা? কোন ধর্ম শিখাইছে? ইসলাম ধর্ম। যে শুধু মানুষের বাড়ি ভাঙ্গা যাবে না, শুধু এইটা না, প্রাণীরও বাসা ভাঙ্গা যাবে যাবে তো আগুন লাগাই দেবে। কথা হয় না, আছে কি না? অযথা লাগাই, এগুলো ডিস্টার্ব করবেন না, বদদোয়া দিবে তো জুলুম হবে। কারণ প্রাণীরও দোয়া আল্লাহ শোনে। প্রাণীরও কি এক এলাকায় কিতাবে লেখছি বানরের খুব উৎপাত, বানর মানুষকে ডিস্টার্ব করে, জঙ্গল থেকে বের হয়ে এলাকাবাসী একত্র হয়ে জঙ্গলের চতুর্দিকে আগুন লাগাই দিছে। চতুর্দিকে কি আগুন লাগাই দিছে। আগুন চতুর্দিকে ধরে গিয়েছে। জ্বলতে জ্বলতে বাবাজি, জ্বলতে জ্বলতে যখন বাগানের মাঝামাঝি কাছাকাছি চলে এসেছে, বানর ঘোড়া আল্লাহর কাছে হাত বাড়ায় কান্নায় ভেঙ্গে পড়েছে। ও মালিক, তোমার বান্দাবান্দিকে ডিস্টার্ব করেছি, তারা আগুন দিয়ে জ্বালায় দিতেছে। আল্লাহ গো, আমাদেরকে তুমি প্রাণ ভিক্ষা দাও, আমরা ওয়াদা করতেছি তোমার কোনো বান্দাবান্দিকে ডিস্টার্ব করব না। এমনি বাবা আসমান থেকে বৃষ্টি নাজিল হতে দেরি হয় নাই। বৃষ্টি নাজিল হয়ে আগুন নিভে গেছে, পানি হয়ে গেছে। তাহলে তাদের দোয়া কি আল্লাহ শোনে? তাদের দোয়া কি এই জন্য কোনো প্রাণীর প্রতি, গাভীর প্রতি, গরুর প্রতি হাল চাষ করতে করতে আগে মানুষ খাদ ছিলেই ফেলছে। কথা কন ঠিক কিনা? মই দিছেই খালি খারুইয়া মারছে। কথা খানা জোরে বলে। গরু দুধ দহন করতে বাছুর বেঁধে রেখে দিয়েছে, ভা ভা করে কানতেছে, চব্বিশ ঘন্টায় বেঁধে রাখে আর দুধ দহন করে। আছে কি না? এগুলো জুলুম হয়, একটা নির্ধারিত সময় মতো ছেড়ে দিবে। আপনিও খেতে হবে, আপনার জন্য বানাইছে, কিন্তু এটা জুলুম পর্যায়ে যেন না যায়, এটা জুলুম পর্যায়ে যেন না যায়। কোনো প্রাণীর প্রতিও জুলুম করা যাবে যাবে? আমার প্রাণের বাবাজি খেয়াল করেন, ও বাবাজি, মানুষ মানুষ মিলে মিশে সমাজে চলতে হবে রে, সমাজে মিলেমিশে চলতে হবে। এখন এমন সমাজ এসেছে, আগে মানুষ বাবা এক কুয়ার পানি তিন গা মিলে খাইছে, মারামারি করে নাই, ঝগড়া করে নাই, একজনের স্যান্ডেল আরেকজন পরছে, একজনের পাঞ্জাবি আরেকজন গায়ে দিছে, একজনের টুপি আরেকজন নিছে, একজনের লুঙ্গি আরেকজন নিছে, একজনের তো ঘরের তরকারি আরেক ঘরে গিয়েছে, এক ঘরের প্লেট আরেক ঘরে গিয়েছে, একজনের ঘরে মেহমান আরেকজনের ঘরে থেকেছে। এখন এমন নোংরামি আসছে, বাবার ছেলে মিল নাই, বাবার ছেলেরও খাওয়ায় না, ছেলে বাবারও বাদ দেয় না, বাবার ছেলে মিশি এক কুয়া তিন গাম মিলে খাবে দূরের কথা, এক টিউবওয়েলের পানি বাপ আর ছেলে মিলে খেতে পারে না। ঠিক কিনা বলে? এটা হলো সমাজের কালচারের কথা বলতেছি, রাগ করবেন না। গ্রাম দেশে বলে গরম বাতি বিলাই বেজার, হক কথা হাম্মক বেজার, ঠিক কিনা বলে? রাগ করবেন না, উচিত কথা বলে যায়, সমাজ ক্যান্সার হয়ে গেছে, মিলেমিশে চলতে হবে রে। আরে যুবক, বাবাকে মূল্যায়ন করতে হবে, মাকে সম্মান করতে হবে, গ্রামের মুরব্বীকে সম্মান করতে হবে, পাড়া প্রতিবেশীর সম্মান করতে হবে, পাড়া প্রতিবেশীর খবর রাখতে হবে। তুমি লন্ডনী সাহেব, তুমি প্রবাসী, তুমি কোটিপতি, কিন্তু পাড়া প্রতিবেশীর খবর রাখো নাই। আল্লাহ নবী বলেন, পঞ্চাশ বছর যদি হজ করো, পঁচিশ বছর পীরের দরবারে জিকির করো, আর পাঁচটা পঞ্চাশটা মসজিদও বানাও, আশিটা মাদ্রাসা বানাও, পাড়া প্রতিবেশীর খবর রাখো না। দয়াল নবী তিনবার কয় মমিন না, মমিন না, মমিন না। পাড়া প্রতিবেশীর খবর যদি না রাখেন, আল্লাহর দরবারে মমিন হিসাবে গণ্য হবেন না। নিতে হবে কি না? জোরে বলে। মানুষ মানুষকে সম্মান করতে হবে, পাশের গরিব হতে পারি, খবর নিতে হবে, যতন করতে হবে। কথা কনা। আগে দিলে নখালির বাইসাবরে দিয়ে দিছি, কিন্তু গাড়ির পাশের লোককে দেয় না। কথা কনা। কয় ওই বেটাও নাকি বালা, বেটা নাকি বালা। এ বেটা যখন মাইর লাগে সেন্টেল ফালায় ফলায়। কথা কন। এখন ক আমার কেডা আসে রে, কথা হয় না। যে সারা জীবন যার বিরোধিতা করছে, ইয়ে কয় ভাই সাহেব আমি আসছি, মানে নিজের লোকরে পরের লোক মনে করে, পরের লোকরে নিজের লোক মনে করে। নবী বলেছেন শেষ জামানায় মানুষ এগুলা করবে আর তাদের অধপতন হবে। যত লোকের কোমর ভাঙছে নিজের লোক দিয়েই অন্যরা কোমর ভাঙছে। কথা খানা জোরে বলেন না। আপনার যদি নাতি ধরতে হয় আপনার ঘরের একজনকে কিনতে হয়। কথা বলে লাগবো কি না? এই জন্য সাবধান হতে হবে, তো সতর্কতার সাথে চলতে হবে, মিলেমিশে চলতে হবে, পাড়া প্রতিবেশীর খবর রাখতে হবে। রাখতে হবে কি না? না রাখবেন না? বেটা খায়া ডেকুর দেওয়ার কো আজকে সাত জাত দিয়ে খাইছি রে, আর ভেড়া আরেক ব্যক্তি উপবাস খাবার না, তোমার তো ভাই খবর আছে সাতটা বাড়ি বেশি দিব। কথা খনা, সাতটা বাড়ি কি বেশি? খবর রাখলা না, দরকার আছে কি না? জোরে বলে। আমার কথা তিত হইতেছে না? কথা কোনা কবেন হুজুরটা আইলে করতে কি? হ্যাঁ কইব না এ কি কয়? কারণ আমি তো ফাতালের ওয়াজও করি না, আসমানের ওয়াজও করি না, এই জমিনের ওয়াজ করতেছি এখন। কথা হয় না, কারণ সমাজ যে হুজুর সমাজ বুঝে না, পরিস্থিতি বুঝে না, এই জন্য সমাজ হাল পরিস্থিতির উপর কথা বলতে হয়। বেদি কোথায় হয়েছে এটা বুঝি কথা বলতে হবে। আমি নূহ নবীর কিচ্ছু জানি, মুসা নবীর কিচ্ছা খারাপ জানি না, তবে আমি দরকারি কথা কই। কথা কয় না, দরকারি কথা কই। ক্যারেক্টার লুজ হয়ে গেছে আমাদের। সোনার বাংলাটি সোনার মানুষ নাই। কথা কয় না। হ্যাঁ, সোনার বাংলা তোমারে আমি ভালোবাসি, কিন্তু তোমার কোনো জিনিস আমার পছন্দ লাগে না। কথা কয় না। গান আছে কি না? আমি তোমারে ভালোবাসি, কিন্তু তোমার কোনো কিছু আমার ভালো লাগে না। এরকম এটা কি মুখে আর অন্তরে মিল আছে নাকি? ধোকাবাজ। কথা কয় না। এই দেশে ধোকাবাজিরই সব চলে, আর সাধারণ মানুষ ধোকায় পড়ে মরে। আমার বানের বাবাজি, এই জন্য পাড়া প্রতিবেশীর খবর রাখবেন বাবাজি। মমিন হতে গেলে পাড়া প্রতিবেশীর খবর রাখবেন, আত্মীয়র খবর রাখবেন। বাবাজি নিজে নিজে হবে না, ইসলাম থেকে মানদণ্ড নিতে হবে। আমাদের সংবিধান কোরআন আর হাদিস সেখান থেকে নিতে হবে। মন গড়াতুল কিতাবে চললে হবে না, নবীর হুকুম পালন করতে হবে। নবীর পথ মত যে মেনে নিয়েছে উম্মত হয়ে গেছে। নবী উম্মত যদি কবিরা গুনাহগার হয়, কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহ সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব।
কে নিয়ে যাব? নিজের লোককে পরের লোক মনে করবেন না। আল্লাহ নবী বলেন, রে আমার উম্মতেরা, আমি বন্ধুত্ব করেছি আবু বকরের সাথে, ওমরের সাথে, উসমানের সাথে, আলীর সাথে। আবু বকর আমার শ্বশুর, ওমর আমার শ্বশুর, উসমান আমার জামাতা, আলী আমার জামাতা। আমি আমার শ্বশুরের সাথে বন্ধুত্ব করেছি, আমি আমার জামাতার সাথে বন্ধুত্ব করেছি। এখন শ্বশুর আর জামাই কিলে কিলে, হ্যাঁ, জামাই কয় শ্বশুর দেখলো কই বুড়া শয়তানি সব নাডের গুরু, ঠিক কিনা? হ্যাঁ, আর বুড়া এদিকে জামাইরে কয় কয় ওই গুন্ডার দ্বারা বিয়া দিয়ে বড় মরছি, ঠিক কিনা? এই যুগ চলতেছে তো, মিল নাই, মায়া নাই, মহব্বত নাই, এগুলো দূর হয়ে গেছে। কথা কয় না, রক্তের মূল্য কমে গেছে, রক্তের মূল্য কি কমে গেছে, বন্ধন ভেঙ্গে গেছে। এগুলা কিয়ামতের আলামত। এগুলা কি? আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করে। এই জন্য বাবাজি, ইসলাম ধর্ম এমন ধর্ম শান্তি, যেখানে অশান্তি নাই, দুনিয়ায় শান্তি, কবরের শান্তি, হাসরে মুক্তি, চিরস্থায়ী জান্নাত আমার আল্লাহ শান্তির জায়গা দিয়ে দিবে। এই জন্য সেই ধর্ম কোনো মুসলমানের জন্য যেন কোনো বিধর্মীর কাছে ধর্ম কলঙ্কিত না হয়। কোনো মুসলমান এমনভাবে চলবেন না তোমার কারণে বিধর্মীর কাছে ধর্ম কলঙ্কিত হয়। তোমার কারণে যদি বিধর্মীর কাছে এই পবিত্র ধর্মের কলঙ্ক হয়, হাসরের দিন ওই বিধর্মী দিয়া তোমার মতন মুসলমানকে ময়দানে হাসরে পিটানো দেওয়ানো হবে, পিটা দেওয়া হবে, মার দেওয়া হবে। কারণ সে বলবে, আল্লাহ সে যদি আমার কাছে কলঙ্কিত না করত আমি কালেমা পড়ে মুসলিম হতাম। এই জন্য আমি বলি, আরে মুসলমান এমন স্বভাবের হবেন না যে আমাকে দেখলি মানুষ বেঈমান হয়ে যায়, মুসলমান আরও খারাপ হয়ে যায়, বেঈমান মুসলমান হবে দূরের কথা। এই জন্য কিয়ামতের আগ পর্যন্ত, ষাট বছর আগ পর্যন্ত আমার আল্লাহ তওবার দরজা খোলা লাগবে। যত বেদিন কাফির আছে সবাই ইচ্ছা করলে এর আগে কালেমা পড়ে মুসলিম হতে পারবে। মুসলিম কি হওয়ার দরকার আছে কি না? আহ মুসলমান হয়েছে, মুসলমান হওয়া দরকার। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহকে ইমানদার মরিও না, তবে মরা লাগবে, মুসলমান না হয়ে মরিও না। আল্লাহ ইমানদারে কয় মুসলমান হইতে, বেটা কয় মুসলমান হইতামও না মরতামও না।
কথা হয় না। আল্লাহ দিয়ে কইছে মরিও না ইমানদার, মুসলমান না হইয়া মরিও না। আমি হইতামও না মরতামও না, মরা লাগবো ভাই স্যার, মুসলমান না হইলেও মরা লাগবো, কিন্তু আল্লাহ দিয়ে কইছে মরিও না, কারণ মুসলমান না হয়ে মরলে দরমুজ দিব। কথা হয় না। তাহলে বাবাজি ইমানদারকে আমার আল্লাহ মুসলমান হতে বলেছে। তাহলে মুসলমানই কোন জিনিসের নাম? কালেমা পড়লে ইমানদার হয়, মুসলমান হয় না। কালেমা পড়লে ইমানদার হয়, মুসলমান হয় না। ইবাদত করলে আবেদ হয়, মুসলমান হয় না। কালেমা পড়লে ইমানদার হয়, ইবাদত করলে আবেদ হয়, আর ভালোবাসার দ্বারা মুসলমান হয়, ভালোবাসার দ্বারা মুসলমান হয়। একজন আরেকজনকে ভালোবাসবে, মা ছেলেকে ভালোবাসবে, ছেলে মাকে ভালোবাসবে, বাবা মেয়েকে ভালোবাসবে, মেয়ে মাকে ভালোবাসবে, বাবাজি ইমাম মুসল্লিকে ভালোবাসবে, মুসল্লি ইমামকে ভালোবাসবে, বক্তা শ্রোতাকে ভালোবাসবে, শ্রোতা বক্তাকে ভালোবাসবে, ডাক্তার রোগীকে ভালোবাসবে, রোগী ডাক্তারকে ভালোবাসবে, মাস্টার ছাত্রকে ভালোবাসবে, ছাত্র মাস্টারকে ভালোবাসবে, শিক্ষিত অশিক্ষিতকে ভালোবাসবে, অশিক্ষিত শিক্ষিতকে ভালোবাসবে। প্রাণীর বাবাজি ব্যবসায়িক তার ক্রেতাকে ভালোবাসবে, বিক্রেতা ক্রেতা বিক্রেতা, একজন আরেকজনকে ভালোবাসবি। বাবাজি খেয়াল করেন ভালো করে, বড় ছোটকে ভালোবাসবে, ছোট বড়কে ভালোবাসবি। কথা বলা। নারী স্বামী স্ত্রীকে ভালোবাসবি, ওই ভালোবাসবি, এর মধ্যে তার বাবা সন্তানকে ভালোবাসবে, তার জীবনকে ভালোবাসবে। আমার দিনে নবী বলেন, তোর জীবনের চেয়ে আমি রসুলকে যখন ভালোবাসবে তখন তুই কামেল মুসলমান হবে। জীবনের চেয়ে নবীকে ভালোবাসতে হবে, তাহলে মমিন হওয়া যাবে। কতক্ষণ ঠিক কি না? আর জোরে বলে, মুখে কয় অন্তরে নাই, আছে কি না? হ্যাঁ, নামাজে দাঁড়ে কয় সিরাতে মুস্তাকিম, আল্লাহ সোজা পথ দেখাও, বাড়ি নিজেই বাঁকা পথ খোঁজে। এমন ইবলিস মানে ওর সাথে মনে শয়তান মিছিল করে। কতক্ষণ আছে কি না? এমনও লোক আছে আমার মনে হয় শয়তানও দেখলে হাসে আর দিকে। হ্যাঁ, ও বাবার হে যে ইবলিস, হে আমার চেয়ার তিন কলম আগ গইয়া। হ্যাঁ হ্যাঁ, বলা হয়েছে তো দুই প্রকার ব্যক্তিকে ইবলিস দেখলে ভয় পায়, এটা দায়ুস পুরুষ, দায়ুস মহিলা। ওরা দেখলে ইবলিস ভয় পায়, কোন সময় গজব নাজিল হবে এর উপরে, আমি যদি এর সাথে তাকি তা আমার উপরে পড়ব। কথা এমন আছে কি না? মানুষ দেখলে কয় আসসালামু আলাইকুম ভাই সাহেব, বলে ওয়ালাইকুম, মানে তুমি মরো, এ কয় ওম হয়। কথা কথা একটু ওই রে কয় চিনচুনি এলাকাটা, বাবারে কইলা যে যাচ্ছি, কত সালাম দিয়ে দিলে, সালাম না দিলে কোন সময় গুরু চরিত নাম লেখাই লিব আমার, ওই ডরে নে আমি সালাম দিই। আছে কি না? আপনারা এই বাঘগুলো হইতো না, মমিন হতে হবে, ব্যবহার ঠিক করতে হবে।
ব্যবহার কি? আমার বানের বাবাজি, শিরিক কুফর থেকে তওবা করা, এরপরে কবিরা গুনার থেকে তওবা করা, এটা আমাদের জন্য খোলা আছে। আমরা কবিরা গুনাহ করি, কথা হয় না, আমরা কবিরা গুনাহ করি। কবিরা গুনার পরে তওবা করা বাবাজি, মিথ্যা বলা কবিরা গুনাহ, গীবত করা কবিরা গুনাহ, নাভির নিচে কাপড় পরা কবিরা গুনাহ, আঁটুর উপর কাপড় পরা কবিরা গুনাহ, গীবত করা কবিরা গুনাহ, সুদ খাওয়া কবিরা গুনাহ, ঘুষ খাওয়া কবিরা গুনাহ, দাড়ি কাটা কবিরা গুনাহ। প্রাণের বাবাজি, ও বাবাজি, ভিতরে একটা বাহিরে আর একটা কবিরা গুনাহ, মিথ্যা বিচার করা কবিরা গুনাহ, সত্য গোপন করা কবিরা গুনাহ, জেনা করা কবিরা গুনাহ, এতিমের মাল খাওয়া কবিরা গুনাহ, মা বাবার সাথে বেয়াদবি করা কবিরা গুনাহ, বাবা খাওয়া ইয়া কবিরা গুনাহ, ইয়াবা খাওয়া ইয়াবা খাওয়া কবিরা গুনাহ, মদ খাওয়া কবিরা গুনাহ, গাঞ্জা খাওয়া কবিরা গুনাহ, প্রাণের বাবাজি নামাজ ছেড়ে দেওয়া কবিরা গুনাহ। এই সমস্ত কবিরা গুনার জন্য, একটা কবিরা গুনার জন্য সাত হাজার বছর আগুনে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। নাউজুবিল্লাহ বলি, নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ। জাহান্নামে জ্বললে সুবহানাল্লাহ তা কথা আপনাদের ছেলে হইলে কিতা হয়? ইন্নালিল্লাহ না কিতা হয়? কন্যা কি হয়? কন্যা আলহামদুলিল্লাহ, কন্যা নেই না ইন্নালিল্লাহ। বাবা রে সাত ফুল হয়েছে ইন্নালিল্লাহ কথা হয় না, হয় না তা ধরে কন এগুলো কইেন না, গুনাহ হবে। কথা খানা বলবেন আলহামদুলিল্লাহ, জোরে ক। বহুদিন আগে বেড়া গেছিল বাজারে গরু কিনতে, রাস্তায় বন্ধুর সাথে দেখা হয়েছে, কো বন্ধু কই যাও? কো বাজারে গরু কিনবো। কো কো না ইনশাল্লাহ। কো পকেটে টাকা আছে, বাজারে গরু আছে, ইনশাল্লাহর কি দরকার আছে? বেড়া কো ইনশাল্লাহ লাগতো না। তে গেছে বাজারে, পকেট মেরে চোরায় টাকা নিয়ে গেছে, শূন্য হাতে বাড়ি ফিরছে। রাস্তায় বন্ধু দেখায়, বন্ধু কো গরু কিনছো? কো ইনশাল্লাহ, চোরায় টাকা নিয়ে গেছে। আপনার এখন এখন ইনশাল্লাহ কই লাভ হইব? জাগা মতে কইতে, জাগা মতে হাসলেও সব হয়, কাঁদলেও সব হয়। সিনেমা দেখলে কান্দলে সব হইব? হ্যাঁ, হাসলে সব হইব? এটা গুনার জায়গা। হাসেন আর কাঁদেন, কবিরা গুনাহ হবে। কথা কন জোরে বলে। আপনি এখানে বসলেন, কাঁদলেও সব হবে, হাসলেও সব হবে। রসুল্লাহ নিজে হাসাতেন, হাসতেন, শুধু বেজার হয়ে বসে থাকতেন। আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে খেজুর খেতেছেন, খেজুর বিচি খেয়ে খেয়ে হযরত আলীর সামনে রাখতেছে। রসুল্লাহ খেজুর খাওয়া শেষে বলতেছেন, উপস্থিত সাহাবীরা বলেন তো কার কে বেশি খেজুর খাইছে, কে বেশি? একজন আরেকজনের দিয়ে তাকায়, কি কই? রসুল বলেন, বলো না, যে সামনে বিসি বিসি হে খাইছে।
সবাই চায় দেখে আলী রাদিয়াল্লাহুর সামনে বিসি বিসি, কারণ রসুলের বিসিও রাখছেন কি আলীর সামনে। তো আলী রাদিয়াল্লাহু তো জ্ঞানী মানুষ না, বড় আলেম। উনি কয় ইয়া রাসূলুল্লাহ, কেউ কেউ আবার আছে বিসি সহ খেয়ে ফেলছে, কারণ রসুলের সামনে তো বিসি নাই। তখনই সব সাহাবীরা মুচকি হেসে গেছে। যদি আপনারা হাসছেন, সবাই হেসে গেছে, দুই হাসি মিল হয়ে গেছে, সওয়াব হয়ে গেছে। আরো জোরে বলি, আমার প্রাণের বাবাজি, কবিরা গুনার পরে তওবা করা, সগীরা গুনাহ করার পরে তওবা করা, মাকরু করার পরে তওবা করা, ভুল করার পরে তওবা করা, এক স্তর থেকে আরেক স্তরে উঠার পরে তওবা করা, এই ছয়টা দরজা খোলা আছে। সুবহানাল্লাহ। আমাদের তিনটা, কবিরা, সগীরা, মাকরু, এই তিনটা আমাদের। প্রথমটা কাফের, মুশরিকের, শিরিক, কুফর থেকেই। দুই তিনটা হলো আমাদের, চতুর্থ হলো ভুল করার পরে, এটা নবীগণের, অন্য নবীগণের। আর সর্বশেষ ছয় নম্বর যেটা, এটা আমাদের নবী। আমাদের দিনের নবী বলেন, আমি রসুল গুনাহ করব দূরের কথা, ভুলও করি না, আমি ভুলও করি না রে। আল্লাহ মাঝে মধ্যে আমারে ভুলে দিত, আমার উম্মত ভুলে গেলে কেমনে সংশোধন পাবে? তবে নবীজি দৈনিক সত্তর থেকে একশো বার তওবা করতেন। হাদিস শরীফে এসেছে, কেন করেছেন? রুহানিয়ত জগতি নবীজি আল্লাহর দিকে সত্তর থেকে একশো স্তর উপরে যেতেন। এই জন্য আমার নরের নবী শুকরিয়া তান একশো বার তওবা করতে, গুনার জন্য নয়, এক স্তর থেকে আরেক স্তরে উঠতেন এই জন্য, অথবা উম্মতের জন্য উনি তওবা করতেন। সুবহানাল্লাহ না। আমার প্রাণের বাবাজি, তওবা এমন একটি ইবাদত যা ইবাদতের দ্বারা সব ফিরে পাওয়া যায়। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি বলে, হুজুর আমার বিবি কথা শুনে না। উনি বলেন তওবা করো। আরেক ব্যক্তি বলে, হুজুর আমার ছেলে কথা শুনে না। উনি বলেন তওবা করো। আরেক ব্যক্তি বলে, হুজুর আমার উন্নতিতে বরকত, আয়াতে বরকত হয় না, ইনকামে বরকত হয় না। উনি বলেন তওবা করো। আরেক ব্যক্তি বলে, হুজুর আমার তো মুসিবত দূর হয় না। উনি বলেন তওবা করো। উপস্থিত ওনার মুরিদরা বলে, হুজুর সবাই একটা সবকে দিলেন তওবার কথা। উনি বলেন তওবার ভিতরেই সব সমস্যা লুকে আছে, ওই তওবার দ্বারা সব সমস্যা সমাধান হয়ে যায়। জোরে কর না সুবহানাল্লাহ। তওবা এমন একটি ইবাদত রে প্রাণের বাবাজি, এরে তরুণেরা, যুবকেরা ভালো করে শুনে নাও রে। সত্তর বছর ইবাদত করে জাহান্নামের তালা না লাগতে পারে, জান্নাতের তালা না খুলতে পারে, কিন্তু বাবাজি এক মিনিটের তওবার দ্বারা জাহান্নামের তালা লেগে যেতে পারে, জান্নাতের তালা খুলে যেতে পারে।
আরো আস্তে কোন সুবহানাল্লাহ। মহিলারা উনব মনে হয় নাকি তা? বহুত জায়গা আছে বেড়াইতে বোর্ড ধরে সুবহানাল্লাহ কয় না। আপনারা মৌলভীবাজারের মানুষ তো নাকি তা বোর্ড ডোর আছে না তা? হ্যাঁ, কারণ এখানে জোরে কইলে মাইকে বাসাতে উনা যাইব, বউ তো জামাইয়ের কণ্ঠ শুনে বুঝবো, তে বাড়িতে গেলে হবো তোমার দো তো জোর। এগুলো বেটা জোরে ডুরে ডরের সুরে জোরে কয় না, আপনার তো ই বয় নাই। কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় ভয় নাই, সাহস আছে নাকি? তখন পুরুষ তো পুরুষের মতন হইব, আওয়াজটা বেড়ার মতন হইব না। নির্বাচনে অপেক্ষা করো, বলে হুজুর কজি চিল্লাইলাই পরে আমার ভাই তোমার ভাই হইম কেমনে? নিবালা দেখবেন এমনি জোর পাইবা, নিবালা শয়তান এমনি যাতাই দেখবো বাইরে বেড়া, হ্যাঁ গুড় গুড়াই বাইরিব। ইসলামের নাম নিতে নেবা গলা ব্যথা করে, কিন্তু ওই সময় গলা ব্যথা নাই, বলা হয় দে নিজের খাইয়া, কিন্তু খাই নিচে বেটা আশি খাপসা। এক বেটা হুজুর সারা দিন আজকে আশি কাপ খাইছে, তো খাইলা কেন? মাগ না ভাই, কি ভাই? পরের দিন কইলাম ক কাপ খাইছো? আজকে হুজুর বেশি খাইছি না, রাত খালি মুতে ধরে, কিতা ধরে মুতে ধরে, মুতের ধরে বেটা পরের দিন সাবাদ দিলাইছে, মুতে তো বেটা লস হইছে রে। আমার বানের বাবাজি, তওবা এমন একটি ইবাদত যে ইবাদতের দ্বারা হারানো মাল ফিরে আসে, হারানো ইজ্জত ফিরে আসে, হারানো সম্পদ ফিরে আসে। বাবাজি যা কিছু হারাইছেন সব ফেরত পেতে পারেন, এটা তওবার দ্বারা আমার আল্লাহ ঘুষায় দেয়।